কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, ইঁদুর বানিয়েছে একটা বাচ্চাকে। এই মুহূর্তটা হলো চড়ক পূজার কিছু মুহূর্ত। তোমরা সবাই যদি দেখো, খুবই ভালো লাগবে। এক এক করে সব পুরোটা দেখবে, স্কিপ করবে না প্লিজ। তো দেখো, স্বর্গের থেকে নেমে আসা দেব দেবীগণ বোঝা যাচ্ছে। ভিডিওটা দেখার আগে বলে দিই, আমি হলাম ত্রিপুরা থেকে অন্নপূর্ণা নাথ। আমার এই পেজটাতে সবাইকে স্বাগতম আর সবাইকে নতুন বৎসরের শুভেচ্ছা ও ভালোবাসা। তো গিয়েছিলাম চড়ক পূজায় ভিডিও করার জন্য, সকলের সামনেও বসেছিলাম, বসে অনেক কষ্টে ভিডিওটা আমি করে উঠতে পারলাম তো তোমাদের সাথে দেখানোর জন্য, কারণ এইরকম মুহূর্ত সব সময় তো দেখা যায় না। আর এই দেখো, স্বর্গের থেকে নেমে আসা স্বয়ং মহাদেব বোঝা যাচ্ছে, তারপর হলো পার্বতী, এক এক করে সব দেবতা ও দেবীগণ নেমে আসলো। আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে, আমার পেজটাকে ফলো করে, লাইক, কমেন্ট করে পাশে থাকবে অবশ্যই, আশা রাখি। আর এই দেখো, উনি হলেন সীতা, রাম, লক্ষ্মণ, সীতা, আর এই হলো লক্ষ্মণ। আরও অনেকগুলো ভিডিও করেছি আমি, রাম লক্ষ্মণের কাহিনীও আছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, কমেন্টে জানাবে, আমি এক এক করে সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো হলো অসুর, দুর্গা মায়ের পায়ের নিচে থাকা অসুর। সবগুলো দেবদেবী খুব সুন্দর করে সাজিয়েছে। এই দেখো দুর্গা মার পায়ের নিচে থাকা বাহন বাঘ কত সুন্দর করে সাজিয়েছে, সত্যিই দেখে খুব ভালো লাগলো। আর আমার ভালো লাগলো বলেই তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। আর উনি হলেন স্বয়ং মা দুর্গা, বোঝা যাচ্ছে না, স্বয়ং ঠাকুর নেমে এসেছে। প্রত্যেক দেবদেবী ওরা খুব সুন্দর করে সাজিয়েছে সব রকম। এই দেখো গণেশ আছে, কার্তিক আছে, সরস্বতী আছে, এক এক করে দেখা যাচ্ছে। গণেশ বাবা হেঁটে চললেন, তারপর আসছেন মা সরস্বতী। মা সরস্বতীও দেখো কত সুন্দর করে হেঁটে হেঁটে চলছেন। পুরোটা অভিনয় খুব সুন্দর হয়েছে। আমাদের এখানে হয়ে থাকে চৈত্র মাসের চড়ক মেলা। চড়ক মেলায় এত সুন্দর করে প্রত্যেকটা দৃশ্য দেখা গেছে, খুব ভালো লাগলো। আর আমার ভালো লাগলো বলেই কিন্তু তোমাদের ভালো লাগবে, তাই না বন্ধুরা? তো পুরোটা আমার ভিডিও দেখবে, কেউ স্কিপ করবে না, স্কিপ করলেই মিস করবে। পুরোটা দেখো আর আমার পাশে থাকো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে তোমাদের, সবাই আমার পাশে থাকবে। আর এই দেখো এক এক করে সব দেবতা দেবীগণ আস্তে আস্তে চলে যাচ্ছেন। আর এই দেখো চড়ক পূজার গাছ এটা, আর কত মানুষ জড়ো হয়েছে দেখার জন্য, পুরোটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের জন্য সমাপ্ত, নতুন ভিডিও নিয়ে আস।